প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, রাহুর রত্ন গোমেদ পাথরের উপকারিতা কি কি? গোমেদ পাথর সারা দেশের মানুষ এত বেশি ব্যবহার করে কেন? বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশের মানুষের হাতে কেন গোমেদ পাথর থাকে? আর রাহু গ্রহের সমস্যা হলে কি কি হতে পারে সেই বিষয়টি দেখাবো এবং অরিজিনাল গোমেদ পাথরটি দেখাবো, কয়েকটি কোয়ালিটির গোমেদ পাথর দেখাবো যাতে আপনারা প্রতারিত না হন। মানুষ বর্তমানে এমন অনলাইনের যুগে সস্তার প্রলোভন দেখিয়ে মানুষকে ঠকানো হচ্ছে, অহরহ অভিযোগ পাওয়া যাচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে আজকে অরিজিনাল গোমেদ পাথর আপনাদেরকে চিনাবো, যেন আপনারা যেখান থেকে রত্ন পাথর ক্রয় করুন না কেন সঠিক জায়গাটি যেন চিনতে পারেন এবং সঠিক রত্নটি চিনতে পারেন। পুরো ভিডিওটি দেখুন, কোনো স্ক্রিপ্ট না করে। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখায় কোনো জাতক জাতকের এই স্থানটিতে যদি ক্রস বা কালো তিল বা ত্রিশূল চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে আপনার রাহু রেখাটি অশুভ আছে এই স্থানটি। আর রাহু রেখা যদি অশুভ থাকে কোনো জাতক বা জাতিকার হস্তরেখায় বা জন্মকুণ্ডলিতে, আমি জন্মকুণ্ডলীর একটি ছক দেখাই আপনাদেরকে। এই যে জন্মকুণ্ডলীর, এটা আমার প্রেসক্রিপশন প্যাড। এই জন্মকুণ্ডলিতে যদি কারো রাহু নিচুস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে রাহু নিচুস্থ থাকে অথবা বিংশোত্তরী মতে রাহুর মহাদশা থাকে, তাহলে সেই জাতক জাতিকাকে রাহু গ্রহের প্রতিকার করতে হবে। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের মাধ্যম থেকে এই জন্মকুণ্ডলীর চার্টটি করিয়ে নেবেন এবং হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন আপনার কোন গ্রহটি খারাপ আছে, রাহু খারাপ থাকলে কি কি হয় সেই বিষয়টি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। রাহু গ্রহ খারাপ থাকলে আপনার কিন্তু অর্থনৈতিক উন্নতি কোনোভাবেই হবে না। রাহু গ্রহ খারাপ থাকলে আপনার একটার পর একটা নতুন নিত্য নতুন ঋণের ঝামেলায় পড়বেন। রাহু গ্রহ খারাপ থাকলে মানুষের সাথে আপনার ভুল বোঝাবুঝি হবে। রাহু গ্রহ খারাপ থাকলে আপনার উপর থেকে নিচের দিকে ধাবিত হবেন। একসময় আপনি খুব ভালো ব্যবসা বাণিজ্য করতেন, একসময় আপনার অবস্থা ভালো ছিল, কিন্তু ডে বাই ডে আপনি নিচের দিকে ধাবিত হচ্ছেন, কোনোভাবেই আপনি উন্নতি করতে পারছেন না। রাহু গ্রহ খারাপ থাকলে গোপন শত্রু সৃষ্টি হয়। যেমন ছায়ার কখন আমরা স্পর্শ করতে পারি না, ছায়া আমাদের সাথেই থাকে। যেমন এই যে ছায়াটি পড়লো, এই ছায়াটিকে আমরা স্পষ্ট করতে পারবো? কখনোই না। মানুষের শরীরের যে ছায়া, এই ছায়ার পিছর ছায়া গ্রহকে রাহুকেই মূলত ছায়া গ্রহ বলা হয়। এটি অদৃশ্য শক্তি। এই গ্রহের কারণে অনেক মানুষের জীবনটা কিন্তু তছনছ হয়ে যায়। অনেকে বুঝতে পারেন না, অনেকে বুঝতে পারেন।
কারণ রাহু গ্রহ খারাপ থাকলে তিনি শত চেষ্টা করেও কখনো ইমপ্রুভ করতে পারবেন না। রাহু গ্রহ খারাপ থাকলে আপন মানুষদের সাথে তার ভুল বোঝাবুঝি হবে, আপন মানুষ তার ক্ষতি করবে, পিছন থেকে ক্ষতি করবে, সামনে এক ধরনের আচরণ করবে, পিছনে আরেক ধরনের আচরণ করবে। আপনার দোকানে কাস্টমার এসেও ফেরত যাবে। আপনার দেখবেন বাকিতে সয়লাভ হয়ে গেছে, পাওনা টাকা আপনি আদায় করতে পারছেন না। রাহু গ্রহ খারাপ থাকলে আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, আপনার চাকরি হচ্ছে না, বিভিন্ন জায়গায় আপনি সিভি জমা দিচ্ছেন, বাট আপনার চাকরি হচ্ছে না, আপনার থেকে অযোগ্য লোকেরও চাকরি হয়ে যাবে। রাহু গ্রহ খারাপ থাকলে আপনি যত টাকাই আয় করুন না কেন কোনো সঞ্চয় করতে পারবেন না। রাহু এমন একটি সেন্সিটিভ গ্রহ, এই গ্রহটি খারাপ থাকলে জ্যোতিষশাস্ত্র মতে গোমেদ রত্ন ধারণ করতে বলা হয়, কারণ গোমেদ হচ্ছে রাহুর সবচেয়ে কার্যকরী একটি স্টোন এবং এই পাথরটি ব্যবহারের সাথে সাথেই আপনি ফলাফল পাওয়া যায় যদি সঠিক রত্ন পাথর হয়ে থাকে এবং সঠিক সিলেকশন হয়ে থাকে। প্রথমে হস্তরেখা বিচার করতে হবে, জন্মকুণ্ডলী বিচার করতে হবে, নবতারা চক্র বিচার করতে হবে, নবাংশ কুণ্ডলী বিচার করতে হবে, বিংশোত্তরী মহাদশা বিচার করতে হবে এবং সংখ্যাতত্ত্ব বিচার করতে হবে। যারা জন্ম তারিখ জানেন না তাদের নাম এবং তাদের মায়ের নাম বিচার বিশ্লেষণ এবং হস্তরেখা বিচার বিশ্লেষণ করে সঠিক তথ্যটি জেনে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে গ্রহরত্নটি ধারণ করবেন। আমি এবার আপনাদেরকে অরিজিনাল সিলোনি গোমেদ পাথরের কোয়ালিটিগুলো দেখাবো। প্রথমে এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরটিকেই মূলত সিলোনি গোমেদ পাথর বলা হয়ে থাকে। এই যে পাথরটি দেখছেন, এটি হচ্ছে সিলোনি গোমেদ। এই যে আমি এক এক করে ধরে দেখাচ্ছি, এই যে দেখুন সিলোনি গোমেদ এরকম সরিষা তেলের মতো দানা দানা হবে। এটি হচ্ছে অরিজিনাল সিলোনি গোমেদ। আমার হাতের এই যে পাথরগুলো দেখছেন, এগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস সিলোনি গোমেদ। এই যে দেখুন, এই পাথরটি দেখলেই বুঝতে পারবেন এটি হচ্ছে অরিজিনাল সিলোনি গোমেদ। এই রত্নগুলো হচ্ছে সিলোনি গোমেদ। অনেকে সস্তার প্রলোভনে পড়ে আসলের বদলে নকলটি নিয়ে যান এবং কিনে ফেলেন। অনেক প্রতারকরা আপনাদেরকে ঠকিয়ে থাকে এবং মানুষ অহরহ ঠকছে, কারণ সবাই রত্নপাথর চিনে না। আর মানুষ যখন বিপদে পতিত হয়, বিভিন্ন ধরনের সমস্যা, অর্থনৈতিক সমস্যা লেগেই থাকে, তখন কিন্তু এই ধরনের আসলের বদলে নকল পাথরটি নিয়ে যান। এটি হচ্ছে অরিজিনাল সিলোনি গোমেদ। এবার আমি স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যেটিকে প্রিমিয়াম কোয়ালিটির সিলোনি গোমেদ আছে, সেই প্রিমিয়াম কোয়ালিটির বাংলাদেশে এর থেকে ভালো সিলোনি গোমেদ আর কখনোই আসে না, কারো কাছেই কালেকশনে নেই। এটা হচ্ছে গোমেদের সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটি, যেটাকে প্রিমিয়াম কোয়ালিটি বলে সিলোনি গোমেদ। এর দেখুন নিচের কাটিং, এটা হচ্ছে ডায়মন্ড কাটিং। এটি হচ্ছে শ্রীলঙ্কান রত্নাপুরীর সিলোনি গোমেদ। এটি সিংহলি গোমেদ বলা হয়ে থাকে বা সিলোনি গোমেদ বলা হয়ে থাকে। এটি রাহুর জন্য সবচেয়ে কার্যকরী একটি রত্ন।
এই রত্নটি হচ্ছে সিংহলি গোমেদ, অরিজিনাল সিংহলি গোমেদ। এই রত্নটি আপনারা চিনুন, আগে দেখুন, তারপরে সস্তার প্রলোভনে পড়ে নকল পাথরটি দয়া করে কেউ কিনবেন না, কারণ টাকা কামানো কিন্তু অনেক কষ্টের, আর খরচ করা হচ্ছে 2 মিনিটের ব্যাপার। আপনি লক্ষ টাকা কামাবেন এক মাসে, কিন্তু আপনি 1 ঘন্টায় সেই টাকা খরচ করে ফেলবেন। এটি হচ্ছে অরিজিনাল সিলোনি গোমেদ। এই যে দেখুন, আমি একবারে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আপনারা অনেকে বলেন স্যার আমি তো এই অমুক জায়গার থেকে, অমুক পীরের থেকে, অমুক বাবার থেকে, অমুক দরবারের থেকে পাথর কিনেছি, তাই আপনাদেরকে কিন্তু ঠকিয়ে ফেলেছে যে আমি পাথরটি পরে কোনো উপকার পাচ্ছি না, আমার তো এই সমস্যা কাটছে না, আমার অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, ভাই বোনদের সাথে সমস্যা, আয়ের থেকে ব্যয় বেশি, কোনোভাবেই উন্নতি করতে পারছি না, দোকানে ব্যবসা বাণিজ্য হচ্ছে না, কাস্টমার টিকছে না, আপনার দোকানের স্টাফ চলে যাচ্ছে, এই গোমেদ পাথরটি আপনি ব্যবহার করবেন। এবার আমি আরেকটি গোমেদ পাথর দেখাবো। এই গোমেদগুলো হচ্ছে আফ্রিকান গোমেদ, এটিকে আফ্রিকান গোমেদ বলা হয়। এটি হচ্ছে বি গ্রেডের গোমেদ। এটি বি গ্রেডের গোমেদ। দেখুন এটি একবারে লাল, এটি হচ্ছে বি গ্রেডের গোমেদ। এই গোমেদগুলো হচ্ছে বি গ্রেডের। এই যে দেখুন, আমাদের কালেকশনে ইউজ পরিমাণ আছে, যেহেতু আমরা সারা বাংলাদেশে আমরা একমাত্র পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করি। সারা বাংলাদেশের বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে আমাদের রত্নপাথর সবচেয়ে বেশি যায়। চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার বলেন, হাজারি গলিতে বলেন, অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিক বা পাথরের ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন। খুলনা অঞ্চলে, সিলেট অঞ্চলে, রংপুর অঞ্চলে, রাজশাহী অঞ্চলে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন। এই যে দেখুন, আফ্রিকান গোমেদ আর সিলোনি গোমেদের পার্থক্যগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার হাতে দেখুন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই দুইটা পাথরের মধ্যে পার্থক্যটা দেখেন, এই দুইটা পাথরের মধ্যে পার্থক্যগুলো দেখুন। এটা হচ্ছে আফ্রিকান গোমেদ আর এটা অরিজিনাল সিলোনি প্রিমিয়াম কোয়ালিটির গোমেদ। এই পার্থক্যগুলো দেখে তার বাদে ক্রয় করবেন। শুধু সস্তার লোভে পড়ে কম দামে কিনতে গিয়ে আসলের বদলে নকলটি কিনবেন না। এই যে গোমেদগুলো দেখছেন, এগুলো অরিজিনাল সিলোনি গোমেদ। এই যে দেখুন সিলোনি গোমেদ, আমাদের কাছে আল্লাহর রহমতে হিউজ পরিমাণ কালেকশন আছে সারা বাংলাদেশে। বরিশাল বলুন, চট্টগ্রাম বলুন, খুলনা বলুন, সিলেট বলুন, রাজশাহী বলুন, রংপুর ডিভিশন বলুন, ময়মনসিংহ ডিভিশন বলুন, প্রত্যেকটা জেলা উপজেলায় জ্যোতিষ, কবিরাজ, স্বর্ণকাররা এবং পাথরের ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়েই কিন্তু বিক্রি করেন। এরপরে আমরা গোমেদ পাথরের আংটিও আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, অরিজিনাল সিলোনি গোমেদ প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা পাথরগুলো আগে চিনুন, চিনে ক্রয় করুন, কারণ মানুষের কষ্টের টাকাগুলো অসৎ ব্যবসায়ীরা লুটে পুটে নিচ্ছে। আপনার সমস্যা কিন্তু সমাধান হচ্ছে না, আর আপনি দিনকা দিন নিচের দিকে ধাবিত হচ্ছেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরা Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, এই যে ডিএইচএল কুরিয়ারের প্যাকেট আছে, আমরা ডিএইচএল এ প্রতিদিন আমাদের প্রতিষ্ঠান থেকে ডিএইচএল কুরিয়ারের এই ধরনের প্যাকেট থাকবে। এই ডিএইচএল কুরিয়ারে আমরা মাল পাঠিয়ে থাকি, সারা বিশ্বের সকল দেশেই আমরা ডিএইচএল এ মাল পাঠিয়ে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘ 16 বছরের প্রতিষ্ঠান। এই ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে Oman, Malaysia, Dubai, Abu Dhabi, Bahrain, Qatar, London, America, France, Italy, Germany সকল দেশেই আমাদের প্রতিষ্ঠান থেকে পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর গ্রাহকরা নিয়ে থাকেন। এবার আপনাদেরকে সিলোনি গোমেদের আংটি দেখাবো। এই যে আংটিটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে অরিজিনাল সিলোনি গোমেদের পাথরের আংটি। এই যে আংটিটি দেখছেন, এটি হচ্ছে অরিজিনাল সিলোনি গোমেদের বিভিন্ন কোয়ালিটির আংটি। ইনশাল্লাহ আমরা গর্ব করে বলতে পারি আমাদের কালেকশন এবং বাংলাদেশের অন্যান্য রত্ন পাথরের কালেকশনের থেকে অনেক বেটার কালেকশন পাবেন। এটি অহংকার করে বলছি না, এটি আমাদের কাছে আছে বিধায় আমরা বলছি। এই যে দেখুন অরিজিনাল সিলোনি গোমেদ, হিউজ পরিমাণ কালেকশন আছে বিভিন্ন ডিজাইনের। এই যে আমাদের আংটির স্মুথ ডিজাইনগুলো দেখুন এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো দেখুন। এটি আমরা বলতে গর্ব করে বলতে পারি, কারণ আমাদের কোয়ালিটির সাথে অন্য পাথরের কোয়ালিটি বা আংটির ডিজাইন মিলবে না, কারণ আমরা একটু স্পেশাল কোয়ালিটি বানাই। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ পাইকারি খুচরা বিক্রি করি, অনেক জ্যোতিষ অনেক কবিরাজ আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন এবং অনেক পাথর ব্যবসায়ীরা যারা অনলাইনে বিক্রি করেন, দারাজ বলেন বা অন্যান্য প্রতিষ্ঠান, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের পাথরের আংটি বা শুধু পাথর নিয়ে বিক্রি করেন। এই বক্সেও আমি আরো কিছু গোমেদ পাথরের আংটি দেখাবো। এবার এই বক্সটি আমি ওপেন করি, তাহলে আপনারা দেখতে পারবেন। এই বক্সে এই যে আংটিগুলো দেখছেন, এগুলো সিলোনি গোমেদ। এই যে দেখুন, আমি একবার দেখাচ্ছি, এগুলো অরিজিনাল সিলোনি গোমেদ। এই যে দেখুন আমাদের আংটির ডিজাইনগুলো দেখুন। বাংলাদেশে তো আরো অনেক পাথরের দোকান আছে, তাদের আংটির ডিজাইন আর আমাদের এই যে দেখুন এই পাথরের গোমেদের ডিজাইনটি দেখুন, চমৎকার ডিজাইন মাশাআল্লাহ। এটি আমরা অহংকার করে এটুকু বলতে পারি যে আমাদের আংটির ডিজাইন আমাদের আংটির মতো অন্যদের আংটি হবে না, কারণ আমি জে আহমেদ বাংলাদেশের প্রথম ইউটিউব জ্যোতিষশাস্ত্রের প্রথম ইউটিউব চ্যানেল 2016 সালে শুরু করেছি। আমার দেখা দেখি বর্তমানে অনেকেই ইউটিউবে কন্টেন্ট করেন, বিশেষ করে করোনার পরের থেকে অনেক নতুন জ্যোতিষ বের হয়েছেন। অনেকে বিভিন্ন টাইটেল দিয়ে নামের সাথে টাইটেল যুক্ত করে জ্যোতিষ সেজেছেন। এই যে দেখুন অরিজিনাল সিলোনি গোমেদ, আমাদের কালেকশনে ইউজ পরিমাণ গোমেদ আছে, চাইলে আপনি নিতে পারবেন। আমাদের কালেকশনে ইউজ পরিমাণ গোমেদ পাথরের আংটি আছে। ডিজাইনগুলো দেখুন, জাস্ট আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো, এক একটা পাথরের ডিজাইনগুলো, এবং আমরা গ্যারান্টি কার্ড দিয়ে থাকি। আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে যে রত্নটা নেবেন সেই রত্নটার গ্যারান্টি কার্ড পাবেন। কারণ কি, আমরা কখনো ফেক পাথর বিক্রি করি না। আমাদের যে গ্যারান্টি কার্ডটি আছে সেই গ্যারান্টি কার্ডটি আমি আপনাদেরকে দেখাবো, কারণ সস্তার প্রলোভনে পড়ে অনেকেই নকল পাথরটি কিনে ফেলেন। আমরা গোমেদ পাথরের কিছু গ্যারান্টি কার্ড আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এইটি হচ্ছে ল্যাব টেস্টের রিপোর্ট। এই যে দেখুন গোমেদ পাথরের ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড, এটি হচ্ছে গোমেদ পাথরের ল্যাব টেস্টের রিপোর্ট। এই যে দেখুন প্রত্যেকটাই চন্দ্রা জেমস থেকে আমরা, এই যে দেখুন দি Chandra gems and lab টেস্টের রিপোর্ট। এই ধরনের রিপোর্ট কার্ড সহ, জেম স্টোনের রিপোর্ট কার্ড সহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। গ্যারান্টি কার্ড, যেটিকে আমরা ওয়ারেন্টি কার্ড বলে থাকি, এই ধরনের ওয়ারেন্টি কার্ড সহ সকল প্রকার পাথর, শুধু গোমেদ না, সকল প্রকার পাথরের ওয়ারেন্টি কার্ড আমাদের কাছে আপনারা পাবেন। সকল প্রকার পাথরের ওয়ারেন্টি কার্ড। আপনি প্রবাল কিনবেন, রুবি কিনবেন, এই যে রুবি পাথরের ওয়ারেন্টি কার্ড আছে। আপনি মুক্তা কিনবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন। পান্না কিনবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন। এই যে রুবি পাথরের ওয়ারেন্টি কার্ড কত ক্যারেট আছে সেটিও। ডায়মন্ড কিনবেন, আপনি নীলা পাথর আমাদের কাছ থেকে নিতে চাইবেন, তখন ওয়ারেন্টি কার্ড পাবেন। পোখরাজ পাথর কিনবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন। এই যে দেখুন এখানে লিখেই আছে, এখানে আমার বলার মতো কিছু নেই। প্রত্যেকটা পাথরের সাথে ওয়ারেন্টি কার্ড পাবেন, যেটি জেমস টেস্টিং ল্যাব রিপোর্ট, এটি জেমস এর টেস্ট রিপোর্ট, জেমস এর টেস্ট রিপোর্ট, এটি পৃথিবীর বিখ্যাত জেমস্টোনের টেস্ট রিপোর্ট। ডায়মন্ড নেবেন, সেখানেও ল্যাব টেস্টের রিপোর্ট পাবেন। এখানে কোনো আপনার নকল ফেক কোনো কার্ড পাবেন না, কারণ অনেকেই নকল কার্ড, কম সস্তার কার্ড বানিয়ে আপনাদেরকে দেখান যে আমাদের Real কালেকশন আছে। এই যে দেখুন গোমেদ পাথরের আরেকটি, এখানে পাথর এই বক্সের মধ্যে এখানে পাথরটি যুক্ত করা হয়, যুক্ত করে তারপরে আপনার কাছে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের সকল স্থানে আমরা পাইকারি খুচরা দিয়ে থাকি। আর প্রবাসী বাইরে ডিএইচএল এবং ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে থাকবেন। একটি কথা মনে রাখবেন, সস্তায় কখনোই ভালো জিনিস আপনি পাবেন না। অরিজিনাল গ্রহরত্ন ক্রয় করতে হলে, অরিজিনাল গ্রহরত্ন ক্রয় করতে হলে আপনি আমাদের প্রতিষ্ঠানে যদি আপনার বিশ্বস্ত মনে হয়, আমাদের প্রতিষ্ঠানে এসে এই ধরনের, এই যে গোমেদ পাথরটি দেখছেন, এই ধরনের অরিজিনাল সিলোনি গোমেদ আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারবেন। এই প্রিমিয়াম কোয়ালিটির সিলোনি গোমেদ যদি নিতে চান সেটিও নিতে পারবেন।
এরপরে যদি আপনি আফ্রিকান গোমেদ নিতে চান সেটিও নিতে পারবেন। আপনি যদি আংটি সহ, শুধু আংটি Ring সহ নিতে চান Ring সহ নিতে পারবেন। ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন। কারণ আমি আমার একটা কারিগরকে দিয়ে দীর্ঘ 9 বছর যাবত আমি আমার নিজস্ব কারিগর দিয়ে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে বানাই। আমরা কারো কাছ থেকে কিনে এনে আংটি কিনে এনে বানাই না। দেখুন এক একটার আংটি এক এক রকম ডিজাইন, কারণ অনেকের চয়েস অনেক রকম থাকে, সেই হিসাবে আমরা আংটিগুলো তৈরি করে থাকি। ইনশাল্লাহ আমাদের আংটি আপনাদের পছন্দ হবে। ভিডিওতে আমি ওপেনলি দেখালাম, কারণ কি আমাদের এখানে কোনো গোপনীয়তা নাই, কোনো হাইড এন্ড সিক নাই। এই যে দেখুন, এই যে অরিজিনাল পাথর গোমেদ পাথর চেনার যে উপায়গুলো আমি আপনাদেরকে চিনিয়ে দিলাম। আপনারা দয়া করে যেখান থেকে মন চায় সেখান থেকে পাথর কিনুন, বাট অরিজিনাল পাথর কেনার চেষ্টা করবেন, নকল পাথর কিনবেন না। কারণ রাহুর সমস্যা থাকলে আপনার জীবন কিন্তু অমাবস্যার অন্ধকারের মতো ছেয়ে যাবে। আপনি কখনোই ইমপ্রুভমেন্ট করতে পারবেন না, শত চেষ্টা করে কোনোভাবে লাভ করতে পারবেন না, আয়ের থেকে ব্যয় হয়ে যাবে বেশি, পার্টনারশিপ ব্যবসায় দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে, বন্ধুর সাথে আত্মীয় স্বজনের সাথে বিরাট দ্বন্দ্ব লেগে যাবে, ভুল বুঝাবুঝি হবে, হয়রানির শিকার হবেন, মামলার শিকার হবেন, অহেতুক ঝামেলার সৃষ্টি হবে একমাত্র এই রাহু গ্রহের জন্য। আর এই রাহু গ্রহের জন্যই এই গোমেদ পাথরটি ব্যবহার করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয়ে থাকে, আমি বিশেষ একটি অনুরোধ করব, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে মানুষকে সচেতন করবেন। কারণ এখনো এই ডিজিটাল যুগে এসে কিছু মানুষ অন্ধ হয়ে আছে, কারণ মানুষ প্রতারণার শিকার হচ্ছে। অনেক নতুন নতুন প্রতিষ্ঠান ফেসবুকে পেজ খুলে বুস্ট করে, ডলার খরচ করে মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে। তাদের কোনো শোরুম নাই, কোনো প্রতিষ্ঠান নাই। আর আমাদের দেখুন বিশাল শোরুম আছে, আল্লাহর রহমতে এটি অহংকার করার মতো না, আমাদের বিশাল শোরুম এবং আমাদের আরো কালেকশন আছে। এখানে দেখুন অসংখ্য পাথরের আংটি আছে, অসংখ্য পাথরের আংটি আমাদের কালেকশনে আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ঢাকা মগবাজার ওয়ারলেসে এসে আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। অসংখ্য রত্ন পাথরের আংটি আমাদের শোরুমে আছে, চাইলে আপনারা সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। দেশি আংটি, ফরেন আংটি চাইলেও আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, রত্নশ্রী জেমস গ্যালারি এটি বাংলাদেশের দীর্ঘ 16 বছরের প্রতিষ্ঠান। এছাড়া এখানে দেখুন অসংখ্য পাথরের আংটি আমাদের শোরুমে আছে, চাইলে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। যদি শুধু অনলি পাথর যারা নিতে চান তারা শুধু পাথরও নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করবেন যেন মানুষ উপকৃত হয়, মানুষ সচেতন হয়, মানুষের কষ্টের টাকা যেন বিফলে না যায় এবং আপনার কষ্টের টাকাটা আপনার যেন কাজে লাগে, আপনার বিপদের সময় যেন আপনার টাকাগুলো মানুষ লুটে পুটে না খায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।